আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ফেরদৌস ক্লাসরুমে। আজকে আমরা কথা বলবো এসএসসি রুটিন নিয়ে। তো তোমরা জানো কিছুক্ষণ আগে এসএসসি রুটিন প্রকাশ করা হয়েছে। তো আজকে আমরা জানবো যে এটা সত্যতা কতটুকু আসলে প্রকাশ করা হয়েছে কিনা, বা প্রকাশ করা হলে এর অথেন্টিক সোর্স কী। তো আমরা এটার জন্য যেটা করব সেটা হচ্ছে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাব। তো এই জন্য আমরা যে কোনো একটি ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। ক্রোম ব্রাউজার সিলেক্ট করে লিখব যে Dhaka board, Dhaka education board gov.com লেখার পরে জাস্ট সার্চ করব। ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তখন আমরা এই যে Dhaka education board, just Dhaka education বোর্ডে এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করাবে। তো এখানে দেখো নিচে লেখা আছে JSC corner, SSC corner, HSC corner, তো এগুলো লেখা আছে। এবং এইচএসসি কর্নার ঠিক এর উপরে লেখা আছে লেটেস্ট নোটিশ। তো আমরা একটু জাস্ট ওয়েট করব, বা নেটের প্রবলেম থাকতে পারে, সেজন্য একটু সময় লাগতে পারে। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখো লেটেস্ট নোটিশ, এর নিচে লেখা আছে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি। জাস্ট আমরা এখানে যখন ক্লিক করব, কয়েক সেকেন্ড অপেক্ষা করব, এরপরে আবার দেখব। এই হচ্ছে আমাদের 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার রুটিন। তো তোমাদের এই যে রুটিনটি প্রকাশ করা হয়েছে 12/12/2024 তারিখ, অর্থাৎ আজকেই রুটিনটি প্রকাশ করা হয়েছে। তো এখানে বলেছে এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো আসলে যদি কখনো কোনো কারণবশত পরীক্ষার রুটিন চেঞ্জ করার প্রয়োজন হয়, সেটা কর্তৃপক্ষ প্রয়োজনের মতে বা প্রয়োজন বেঁধে এটা চেঞ্জ করতে পারে। সো তোমাদের যে প্রথম যে পরীক্ষা সেটা বাংলা প্রথম পত্র অনুষ্ঠিত হবে 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার, অর্থাৎ বৃহস্পতিবারে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। এরপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা দ্বিতীয় পত্র, এরপরে ইংরেজি প্রথম, এরপরে ইংরেজি দ্বিতীয় পত্র। তো পর্যায়ক্রমে তারিখগুলো দেওয়া আছে 10, 13, 15 এবং 17 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাশাপাশি অন্য অন্য যে সাবজেক্টগুলো রয়েছে এগুলোর পরীক্ষা তোমাদের এখানে রুটিনগুলো এখানে দেওয়া আছে। সো এখানে তোমাদের যে লিখিত পরীক্ষা শেষ হবে 8 মে 2025 তারিখ, অর্থাৎ 2025 সালের 8 মে তোমাদের এই পরীক্ষাটা শেষ হবে লিখিত পরীক্ষা। এরপরে ভাইবা পরীক্ষা রুটিন দিয়েছে এখানে। তো ভাইবা পরীক্ষা মূলত লিখিত পরীক্ষা শেষ হওয়ার পরে কেন্দ্র থেকে তোমাদের জানানো হবে যে তোমাদের কোন কোন সাবজেক্টের ভাইবা পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। সো আশা করছি তোমরা এখনও প্রায় 5 থেকে 6 মাস সময় পাবা, এই সময় ভালো করে প্রিপারেশন। পাশাপাশি ফেরদৌস ক্লাসরুমের সঙ্গেই থাকো। এখানে তোমরা পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত সহ বিভিন্ন সাবজেক্টের ক্লাস পাবা এবং তোমাদের কোন ক্লাসের প্রয়োজন তা জানিয়ে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। ফেরদৌস ক্লাসরুমের সাথেই থাকো। Thanks for watching. আসসালামু আলাইকুম।